প্রিয় শিক্ষার্থী, 8 to 10 স্কুলে তোমাদেরকে স্বাগতম। এই আলোচনায় আমরা সমাধান করব ত্রিকোণমিতি 9.1 সৃজনশীল সমস্যা 25 নিয়ে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবে। প্রিয় শিক্ষার্থী, নবম অধ্যায়ের যে কোনো সমস্যা বা সৃজনশীল সমস্যার সমাধান করতে হলে ত্রিকোণমিতিক অনুপাতসমূহ ও অভেদ সম্বন্ধে তোমাদের খুবই ভালো ধারণা থাকতে হবে। কথা না বাড়িয়ে চলো আমরা সমস্যার সমাধান করি। সৃজনশীল 25-এ দেখো উদ্দীপক হিসেবে দেয়া আছে cosec a minus cot a equal to 1 by x হলে cosec a plus cot a এর মান নির্ণয় করো। আমরা উদ্দীপক এবং প্রশ্নের দিকে যদি খেয়াল করি তাহলে দেখা যাবে কি cosec a cot a ঠিক আছে, শুধুমাত্র প্লাস এবং মাইনাসের পার্থক্য আছে। আমরা যদি এই দুইটাকে একটা বিষয়ে রিলেট করার চেষ্টা করি বা সম্পর্কিত করার চেষ্টা করি তাহলে দেখা যায় কি cosec a কে যদি আমি a ধরি এবং cot a কে যদি b ধরি তাহলে a plus b into a minus b। তাহলে আমরা এই প্রবলেমটা সলভ করার জন্য a plus b into a minus b অর্থাৎ a square minus b square a পরিণত করা যায় কিনা সেটা খেয়াল করব। আমরা একটা অভেদ, আমি আগেই বলেছি অভেদ সম্পর্কে তোমাদের ভালো ধারণা থাকতে হবে। আমরা একটা অভেদ জানি, সেটা হচ্ছে কি cosec ক সমাধান cosec square a equal to 1 plus cot a, cot square a। এখন cot square এটাকে আমি যদি বাম পাশে নিয়ে আসি তাহলে কি পাওয়া যাবে? মাইনাস cot square a। এখন দেখো আমি আগে বলেছিলাম যে a plus a square minus b square সূত্রের মধ্যে সম্পর্কিত করা যায় কিনা। এখন দেখো cosec কে যদি আমি a ধরি তাহলে a square minus b square হয়ে যাচ্ছে। A square minus b square সূত্র আমরা জানি a plus b into a minus b। তো এই ক্ষেত্রে a হবে কি cosec a plus cot a into cosec a minus cot a equal to কি হচ্ছে 1। এখন প্রশ্নের মধ্যে দেয়া আছে কি cosec a minus cot a equal to minus x স্থাপন করব। Cosec a plus cot a ঠিক থাকবে, ইন্টু হিসেবে বসবে কি 1 by x equal to 1 or cosec a plus cot a equal to আমি 1 by x টাকে ডান পাশে নিয়ে যাব। দেখো এখানে 1 by x cosec a plus cot এর সাথে গুণ হিসেবে আছে এবং এটা একটা ভগ্নাংশ, আর ডান পাশে আছে পূর্ণ সংখ্যা। এই ভগ্নাংশ ডান পাশে বাম পাশে যদি থাকে তাহলে সেটা ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, আর ভাগ হলে আমরা যদি সেটাকে প্রক্রিয়াকরণ করি তাহলে দেখা যাবে কি হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর। তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি? X by 1। অতএব কি পেলাম? Cosec A plus cot A equal to 1 দ্বারা x এ গুণ করলে x, x কে 1 দ্বারা ভাগ করলে থাকবে x। Ultimately আমরা cosec A plus cot A equal to পেয়ে গেলাম x। এটাই হবে আমাদের নির্ণেয় মান। আশা করি ক বুঝতে পেরেছো। এখন আমরা সমাধান করব খ। খতে কি বলা হয়েছে? খতে বলা হয়েছে দেখাও যে sec A equal to x square plus 1 is divided by x square minus 1। এখন উদ্দীপকে দেয়া আছে কি cosec A minus cot A equal to 1 by x। আমরা উদ্দীপক নিয়েও কাজ করতে পারি, আবার ক থেকে প্রাপ্ত মান নিয়েও কাজ করতে পারি। আমরা উদ্দীপক নিয়ে কাজ করব। এখন আমাদেরকে যে কোনো প্রবলেম সলভ করার ক্ষেত্রে আমাকে প্রথমে চিন্তা করতে হবে যে আমি কোন প্রক্রিয়ায় অগ্রসর হলে সহজে আমি প্রবলেমটা সলভ করতে পারবো। এখন সেক হচ্ছে কসের বিপরীত, সেক হচ্ছে কার বিপরীত? কসের বিপরীত। আমরা জানি sec a equal sec theta equal to 1 by cos theta, আবার cos theta equal to 1 by sec theta। তো আমরা উদ্দীপকে যা দেয়া আছে cosec এবং cot এর থেকে আমি হিসাব করে 1 বাই কসে আসতে হবে। তো 1 বাই কসে আসার সুযোগ আছে। আমরা জানি কি cosec a হচ্ছে সাইনের বিপরীত, cosec a equal to আমরা জানি 1 বাই sin, আবার cot হচ্ছে tan এর বিপরীত, tan সমান আমরা জানি কি sin theta by cos theta, আবার যদি বিপরীত হয় তাহলে cot theta equal to কি হবে? cos theta by sin theta। তাহলে এখানে দেখো তোমার আমরা সহজেই cos এবং sin কে যদি অভেদ আকারে cos এবং sin এর অভেদ যদি আমরা প্রক্রিয়া করি সহজে cos থেকে sin, sin থেকে cos এ রূপান্তর করতে পারি। তো আমরা এখন খ সমাধান করার জন্য প্রদত্ত মান নেব। দেয়া আছে কি cosec a minus cot a equal to 1 by x। Cosec যদি আমি ভাঙি, cosec যেহেতু sin এর বিপরীতে আমি লিখতে পারি কি 1 by sin a minus cot হবে কি cos a by sin a, আর ডান পাশে যা আছে তাই থাকবে। এখন আমি লসাগু নিয়ে নেব, যেহেতু উভয় ভগ্নাংশ হর সমান বিধায় হর লসাগু হবে sin a, sin a দ্বারা ভাগ করলে 1 হবে, 1 দ্বারা 1 কে গুণ করলে 1 মাইনাস cos হবে। সেটা তোমরা বুঝতে পারতেছো, সেটা সাধারণ বীজগণিতিক নিয়মেই হচ্ছে।
এখন আমাকে প্রশ্নে বলা হয়েছে কি দেখানোর জন্য x square plus 1 is divided by x square minus 1। আচ্ছা, প্লাস ওয়ান মাইনাস ওয়ান আমরা পরে চিন্তা করবো। আমাকে প্রথমে এক্স স্কোয়ার অর্থাৎ দ্বিঘাত আনতে হবে। তো দ্বিঘাত আনতে হলে আমাকে অবশ্যই বর্গ করতে হবে, কারণ এছাড়া কোনো অন্য প্রক্রিয়া এখানে স্কোয়ার আনা সম্ভব নয়। তো বর্গ শুধু এক পক্ষে করা সম্ভব নয়, উভয় পক্ষে আমাকে বর্গ করতে হবে। উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে কি হবে, আমি যদি বাম পক্ষে বর্গ করি উভয়কে আলাদা আলাদা করে বর্গ দিয়ে দিব। 1 minus cos A whole square is divided by sin square A equal to, এখানে আমি আলাদা করে দিই, ওয়ান উপর স্কোয়ার দিলে ওয়ানই থাকবে, এক্স উপর স্কোয়ার দিলে স্কোয়ার। আচ্ছা, এখন আমরা আবার আরেকটা অভেদ জানি, sin square theta plus cos square theta equal to 1। এখানে যেহেতু সাইন স্কোয়ার আছে সেহেতু আমি সাইন স্কোয়ারটাকে অর্থাৎ একই অভেদে রূপান্তর করব, সাইন স্কোয়ারটাকে আমি পরিবর্তন করব। সাইন স্কোয়ারকে পরিবর্তন করার জন্য এই অভেদটাকে যদি আমি পক্ষান্তর করি, theta equal to cos square থিটাকে আমি ডান পাশে নিয়ে গেলে হবে কি 1 মাইনাস cos square theta, অর্থাৎ সাইন স্কোয়ারের পরিবর্তে আমি 1 মাইনাস cos square theta ব্যবহার করতে পারি। উপরে থাকলো 1 minus cos A whole square, নিচে হবে 1 minus cos square A equal to 1 by x square। এখন cos এর উপর স্কোয়ার আছে, আমি যদি 1 এর উপর স্কোয়ার ধরি তাহলে a square minus b square হয়ে যাচ্ছে। আবার a square minus b square সূত্র আমরা জানি কি a plus b into a minus b। নিচে লিখতে পারি 1 plus cos a into 1 minus cos a, আর উপরে আমি এই সম্পূর্ণটা যদি a ধরি তাহলে এর উপর স্কোয়ার, that means আমি লিখতে পারি a into a, তাহলে 1 minus cos a into 1 minus cos a equal to হচ্ছে কি 1 by x square। 1 minus cos a 1 minus cos a আমি কেটে দিলাম, থাকতেছে কি 1 minus cos a আর উপর নিচে থাকতেছে হরে থাকতেছে 1 plus cos a 1 by x square। Or এখন আমি উভয় পক্ষের হরকে লব করে নেব আর লবকে হর করে নেব। উভয় দিকে যদি আমি পরিবর্তন করি তাহলে সেই ক্ষেত্রে ক্যালকুলেশন কোনো প্রবলেম হয় না। তাহলে আমি লিখতে পারি 1 plus cos a is divide by 1 minus cos a equal to এখানে কি হয়ে যাবে x square হয়ে যাবে। 1 নিচে আসলে 1 দ্বারা x স্কোয়ারকে ভাগ করলে x স্কোয়ারই থাকবে। আমি যোজন বিয়োজন করে নিই। যোজন বিয়োজন আমরা জানি, যোজন বিয়োজনের প্রক্রিয়া হচ্ছে কি লবের সাথে হর যোগ, তাহলে লব হচ্ছে 1 প্লাস cos a plus হর হচ্ছে 1 মাইনাস cos a, plus হওয়ার কারণে উপরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। নিচে আবার লব লিখবো, লব 1 প্লাস cos a, মাইনাস, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন, ওয়ান প্লাস মাইনাস, ওয়ানের সামনে মাইনাস আছে, এই মাইনাসের প্লাস আছে, মাইনাসের কারণে প্লাস, এই মাইনাসের কারণে প্লাসটি মাইনাস হয়ে যাবে ওয়ান, আবার এই মাইনাস এই মাইনাসের কারণে হয়ে যাবে plus cos A equal to। একইভাবে ডান পাশে যদি আমি যোজন বিয়োজন করি, এখানে দেখো এক্স স্কোয়ার হচ্ছে পূর্ণ সংখ্যা, তার নিচে আমরা ওয়ান চিন্তা করতে পারি। ওয়ান যদি চিন্তা করি তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার বাই ওয়ান, তাহলে হর হচ্ছে ওয়ান, তাহলে লবের সাথে হর যোগ, আবার লব থেকে হর বিয়োগ, এটা হচ্ছে যোজন বিয়োজন, বিয়োজন করে। এখন হিসাব সহজ হয়ে গেল, মাইনাস কস মাইনাস প্লাস কস কাটা গেল, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা গেল, উপরে থাকতেছে one plus one makes two, নিচে cos A plus cos A makes two cos A equal to x square plus one is divided by x square minus one। এখন দেখো আমি যদি টু এবং টু কেটে দিই, উপরে থাকবে one, one by cos, one by cos আমরা জানি কি সেক, যেটা আমাকে প্রশ্নে বলা হয়েছিল দেখাও যে sec A equal to x square plus one is divide by x square minus one, আমরা দেখাতে পেরেছি। লিখতে পারি কি showed, কি showed sec A equal to x square plus one is divided by x square minus one। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি আবার একটু রিভিউ করে নিতে নাও তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এখন আমরা সমাধান করব সমস্যা ঘ। গতে বলা হয়েছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal to sec A into cosec A। এখানে দেখো tan cot cosec, sec এর মান আমরা পেয়ে গেছি, sec A equal to x square plus 1 is divided by x square minus 1। তো এই প্রবলেমটি একাধিক প্রক্রিয়ার সমাধান করা যায়। আমরা যদি sec এটাকে নিয়ে চিন্তা করি, sec A অবশ্যই দুটি বাহুর অনুপাত, দুটি বাহুকে ধরে নিয়ে যদি আমরা পিথাগোরাস ব্যবহার করি, বা সমকোণী ত্রিভুজের পিথাগোরাস নিয়ে চিন্তা করলে তিনটি বাহুই পাওয়া যায়। তো আমরা ওই প্রক্রিয়া যাব না, আমরা কি করব টেন কট এবং কোসেকের মান নির্ণয় করে গ সমাধান করব। তো উদ্দীপকে দেখো দেয়া আছে কি cosec A minus cot A এবং ক হতে আমরা পেয়েছি cosec A plus cot A। তো এই দুইটাকে যদি আমি সমীকরণ ধরে নিয়ে যোগ করি তাহলে কোসেকের মান পেয়ে যাব। তো কোসেক পেয়ে গেলে আমার সেক তো খতে পেয়েছি। এখন আমরা আবার ওই দুইটা সমীকরণকে প্রক্রিয়াকরণ করে টেন এবং কট নির্ণয় করে সহজে অঙ্কটা বা সমস্যাটি সমাধান করতে পারবো। চলো আমরা উদ্দীপক এবং ক এর মান নিয়ে সমস্যাটি সমাধান করি। আমরা লিখতে পারি কি cosec A minus cot equal to 1 by x, এটা আমরা উদ্দীপকে পেয়েছি।
Cosec A minus cot A equal to 1 by x, এটাকে আমি ধরে নিলাম সমীকরণ 1। এটা কোথা থেকে পেয়েছি? উদ্দীপক হতে পেয়েছি, উদ্দীপক হতে। আবার খ হতে কি পেয়েছি? Cosec A, খ হতে পেয়েছি cosec A plus cot A equal to x আমরা পেয়েছিলাম, ইকুয়াল টু x, এটাকে আমরা ধরে নিলাম সমীকরণ 2, এটা খ হতে পেয়েছি। এখন সমীকরণ 1 এবং 2কে যদি আমরা যোগ করে দিই তাহলে দেখো কোসেকের সামনে উভয় প্লাস অর্থাৎ ধনাত্মক, বাট কটের সামনে ধনাত্মক ঋণাত্মক, অর্থাৎ যোগ করলে আমরা কটটাকে ক্যান্সেল করে দিতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি কি 1 প্লাস 2, অর্থাৎ সমীকরণ 1 যোগ 2 করে পাই। তাই কট এবং কট কাটা যাচ্ছে, থাকবে কি কোসেক যেহেতু দুইটি, আমরা লিখতে পারি 2 cosec A equal to 1 by x plus x, যেহেতু আমি যোগ করতেছি, or 2 cosec A, ডান পাশে দেখো ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ করতে হলে আমাকে লসাগু নিতে হবে। এই পূর্ণ সংখ্যার হর আমরা 1 চিন্তা করতে পারি, x এবং 1 এর লসাগু হবে x, x x ভাগ করলে 1, 1 দ্বারা 1 কে গুণ করলে 1, প্লাস 1 দ্বারা x ভাগ করলে x, x x গুণ করলে হবে x square. Or আমি যেহেতু চিন্তা করছি cosec a নির্ণয় করবো, সেহেতু 2 ডান পাশে নিয়ে যাব, 2 cosec এর সাথে গুণ আছে। এখন যদি কোনো পূর্ণ সংখ্যা গুণ থাকে আর ডান পাশে গুণ হিসেবে থাকে আর ডান পাশে যদি ভগ্নাংশ থাকে, তাহলে এই পূর্ণ সংখ্যা ভগ্নাংশের হরের সাথে গিয়ে গুণ হবে। তোমরা বীজগণিতের সাধারণ নিয়ম অনুযায়ী সেটা জানো। যদি তোমাদের কোনো সমস্যা মনে হয় তাহলে নিজে নিজে একটু চেষ্টা করে নিবা। এটাকে আমরা সাজিয়ে লিখে নেব x square plus 1, আর এই 2 হরের সাথে যদি গুণ হয় তাহলে কি হবে 2x। তাহলে আমি cosec a সমান কি পেয়েছি? X square plus 1 is divided by 2x। এখন আমার দরকার tan এবং cot। আমি যদি প্রথমে tan নির্ণয় করে ফেলি তাহলে সহজে cot নির্ণয় করে ফেলতে পারবো, অথবা আমরা প্রথমে cot নির্ণয় করে ফেললে সহজে tan নির্ণয় করে ফেলতে পারবো। এখন পূর্বে আমরা সমীকরণ 1 এবং 2 কে যোগ করেছিলাম, এখন আমরা কি করব? সমীকরণ 2 থেকে 1 বিয়োগ করে দেব। সমীকরণ 2 কি ছিল? Cosec A plus cot A equal to x ছিল সমীকরণ 2। এখন বলতে পারো যে সমীকরণ 1 থেকে 2 কেন বিয়োগ করলাম না? সমীকরণ 1 থেকে 2 বিয়োগ করিনি কারণ হচ্ছে সমীকরণ 2 হচ্ছে পূর্ণ সংখ্যা, আর সমীকরণ 2 এর মান হচ্ছে পূর্ণ সংখ্যা এবং 1 এর মান হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যা বাদ দিলে বা বিয়োগ মাইনাস করলে ঋণাত্মক মান আসে, সেই জন্য আমরা কি করলাম, পূর্ণ সংখ্যাটাকে উপরে নিয়ে বিয়োগ করব।
Cosec A minus cot A equal to 1 by x, সমীকরণ 1। আমি দুটি সমীকরণকে বিয়োগ করে দেব, 2 মাইনাস 1 করে পাই। এখন দেখো বিয়োগ করার ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হবে, যেহেতু কোসেকের সামনে প্লাস আছে সেটা হয়ে যাবে মাইনাস, আর এটা আছে মাইনাস, মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে মাইনাস আছে, এই প্লাস আছে মাইনাস হয়ে যাবে। তাহলে এই মাইনাস আর প্লাস কাটা যাবে, অর্থাৎ কোসেক কোসেক কাটা যাবে, আর এখানে হয়ে যাবে কি 2 cot A equal to x থেকে 1 বাই x minus হয়ে যাবে, ওর 2 cot A, যেহেতু আবার পূর্ণ সংখ্যা ভগ্নাংশের যোগ বিয়োগ আসছে আমি লসাগু নেব, এই x এর নিচে 1, 1 দিয়ে x এ ভাগ করলে হবে x, x x এ গুণ করলে হবে x square, minus x x এ ভাগ করলে 1, 1 দিয়ে 1 কে গুণ করলে 1, ওর cot A equal to আমার 2টাকে আমি ডান পাশে নিয়ে যাব, cot A equal to কি হবে, পূর্ণ সংখ্যা ভগ্নাংশ হরের সাথে গিয়ে গুণ হয়ে যাবে x square minus 1 is divided by 2x। আমরা cot পেয়ে গেলাম, অর্থাৎ cosec পেয়েছি, cosec পেয়েছি, cot পেয়েছি। এখন আমার tan এর প্রয়োজন। আমরা জানি কি tan এবং cot এর সাথে সম্পর্ক হচ্ছে বিপরীত, অর্থাৎ tan সমান হচ্ছে 1 বাই cot, আবার cot সমান হচ্ছে 1 বাই tan। তাহলে আমরা লিখতে পারি কি আবার tan A equal to কি হবে 1 by cot A, or 1 by cot এর মান আমরা পেয়েছি x square minus 1 is divided by 2x। এখন 1 ঠিক থাকবে, 1 ইন্টু নিচের যে ভগ্নাংশের হর হয়ে যাবে লব, আর লব হয়ে যাবে হর, অতএব tan A equal to 2x by x square minus 1। আবার দেখো আমরা sec সমান কি পেয়েছিলাম, sec এবং sec A equal to আমরা পেয়েছিলাম x square plus 1 is divided by x square minus 1। আচ্ছা খেয়াল করো আমরা cosec এর মান পেয়েছি, cot এর মান পেয়েছি, tan এর মান পেয়েছি এবং sec এর মান আমরা নির্ণয় করেছি। এখন যেহেতু বলা হয়েছে tan A plus cot A, tan, cot, sec, cosec সবগুলো মান আমরা পেয়ে গেছি, কারণ আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করলেই সহজে হিসাব মিলে যাবে। লেফট হ্যান্ড সাইডে বলা হয়েছে কি tan A plus cot A নির্ণয় করার জন্য।
Or tan A equal আমরা কি পেয়েছি? 2x is divided by x square minus 1 plus cot এর মান পেয়েছি কি আমরা? X square minus 1 is divided by 2x। আবার দেখো ভগ্নাংশের যোগ বিয়োগ চলে আসছে, যোগ আসছে, তাহলে আমার কি করতে হবে? লসাগু নিতে হবে। সাধারণ পদ নাই হিসেবে উভয় হয়ে যাবে লসাগু, 2x into x square minus 2x, 2x into x square minus 1। X square minus 1 দ্বারা যদি আমি এই হরকে ভাগ করি বা লসাগুকে ভাগ করি, তাহলে থাকবে কি 2x। তাহলে 2x দ্বারা লবের 2x গুণ করলে হবে 4x square plus 2x দ্বারা 2x কে ভাগ করলে, 2x দ্বারা লসাগুকে ভাগ করলে থাকবে x square minus 1। আবার দেখো লবে x square minus 1 আছে, অর্থাৎ পদ দুটি, অর্থাৎ a into a, তাহলে কি হয়ে যাবে a square, তাহলে x square minus 1 হচ্ছে a, তার উপরে যাবে square equal to 2x into x square minus 1। 4x square ঠিক থাকলো। এখন x স্কোয়ারকে আমি a এবং মাইনাস 1 কে যদি b দিই তাহলে a square a minus b whole square, a minus b whole square সূত্র আমরা ভাঙাবো কি a square minus 2 b square। তাহলে এর উপরে যদি স্কোয়ার বসে অর্থাৎ x square whole square, তাহলে কি হবে x square 4 minus 2a, a হচ্ছে x square, b কত 1, 1 দ্বারা গুণ করলে যা আছে তাই থাকবে, প্লাস b square মানে কি 1, 1 এর উপরে স্কোয়ার মানে কি 1, or 2x into x square minus 1। এখানে দেখো 2 দ্বারা x গুণ করলে 2x square, এখানে কি আছে 4x square, তাহলে 4x square plus আর 2x square হচ্ছে মাইনাস 4x square থেকে 2x square বাদ দিয়ে থাকবে 2x square. আমি x to পাওয়ার অর্থাৎ সর্বোচ্চ ঘাতটাকে সামনে নিয়ে আসবো, x to power 4 plus 4x square থেকে 2x বাদ দিয়ে থাকবে 2x square plus 1, or নিচে ঠিক থাকবে 2x into x square minus 1। এখন এই জায়গাটাকে আমি একটি সূত্র বানানোর চেষ্টা করব। আমরা বীজগণিতে 3.1-এ এরকম অনেক অঙ্ক করেছি, অষ্টম শ্রেণীতে অনেক অঙ্ক করেছি। এটাকে এই x to power 4 যদি আমি x square করি, দেখো এখানে x square আছে, আর এই 1 কে যদি আমি b দিই তাহলে এটাকে আমি সাজিয়ে রাখতে পারি কি x square whole square plus 2 থাকলো, যেহেতু a হচ্ছে x square, 2a, বিটাকে আমি 1 ধরেছিলাম, 1 প্লাস বি স্কোয়ার মানে কি 1 স্কোয়ার, তাহলে কি হচ্ছে a square plus 2ab plus b square। দেখো এটাকে যদি আমরা আবার হিসাব করি তাহলে এই পূর্বের অবস্থা চলে আসবে, অর্থাৎ মৌলিক কোনো পরিবর্তন হবে না। এটা আমরা কেন করলাম? এটা সূত্রে প্রয়োগ করার জন্য। সূত্রটা কি? A plus b whole square। তাহলে এখানে a হচ্ছে কি x square, তাহলে a plus b, b হচ্ছে 1 প্লাস b whole square, আর নিচে আছে কি 2x into x square minus 1। আমরা এ পর্যন্ত রেখে দেব, অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে tan a plus cot a equal to আমরা কি পেলাম? Ultimately x square plus 1 whole square is divided by 2x into x square minus 1। এখন আমরা দেখব রাইট হ্যান্ড সাইডে এই মানটা পাই কিনা। যদি রাইট হ্যান্ড সাইডে এই মানটা পেয়ে যাই তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রুভ করা হয়ে যাবে। এখন আমরা লিখব কি right hand side. Right hand সাইডে কি বলা হয়েছে? রাইট হ্যান্ড সাইডে বলা হয়েছে sec a into cosec a, sec a into cosec a। তো sec এর মান আমরা কি পেয়েছিলাম? Equal to x square plus 1 is divided by x square minus 1 into cosec এর মান আমরা কি পেয়েছিলাম? Cosec এর মান আমরা পেয়েছিলাম কি x square plus 1 is divided by 2x। তাহলে আমরা লিখতে পারি কি x square plus 1 is divided by 2x। পর যেহেতু ইনটু আমার দেখবো যে হর এবং লবের মধ্যে কোনো ভাগ হয় কিনা, যেহেতু ভাগ হচ্ছে না সেহেতু আমি গুণ করে দেব। নিচে 2x এবং 2x x square minus 1 কে গুণ করলে হবে কি 2x into x square minus 1, আর উপরে x square plus 1 into x square plus 1, অর্থাৎ a into a, তাহলে আমরা লিখতে পারি কি a square, a square মানে হচ্ছে x square plus 1 whole square। তোমরা দেখতে পাচ্ছ রাইট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড side এবং রাইট হ্যান্ড সাইডে একই মান পাওয়া গেল। সুতরাং আমরা লিখতে পারি কি অতএব tan a plus cot a equal to sec a into cosec a, proved.